গাইস, আজকে আমরা করবো জোন পুশ। ক্যারেক্টারটা নিয়ে এখন ডোতে স্টার্ট দিব। আমরা হিরো 2 স্টারে আছি বর্তমানে। পাশে একটা বট আবার ইনভাইট দেয়, বট কিনে এখন দেবো স্টার্ট। এই আবার ক্যারেক্টার রেডি দাও, রেডি দাও, রেডি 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 এসে স্টার্ট দিব এখন ডোতে। পাশে দেখতে পাচ্ছেন একটা বট যে খেলা পারে না, এক ম্যাচে 10-12 বারের উপরে মারা খায়, সে নাকি 3 স্টারে উঠছে। কেমনে কি দেখতে থাকেন ম্যাচটার রেজাল্ট কি হয়, কেমন পারফরমেন্স করতে পারে আপনারা দেখেন। তো স্টার্ট হয়ে গেছে লবিতে। আমি হলাম হ্যাকার, আমি হলো যা মারবো সব রেড, সব মাথায় রাখবি। বডি বলতে কোনো ই নাই আমার ভিতরে, যা মারবো সব লাল, দেখেন সব লাল, সব লাল লাগবে সব। দেখতে থাকেন কি হয় লাস্ট পর্যায়ে। এখানে ল্যান্ডিং করব। যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সবাই সাবস্ক্রাইব করেন। এটা নতুন ইউটিউব চ্যানেল, আপনার সবাই পাশে থাকবেন। তো এখানে ল্যান্ডিং করব। এখানে মেবি একটা গাড়ি আছে, গাড়ি আছে ভাই, তো আলাদা আলাদা বলে কি লাভ, ওই শালা পালা সারা জীবন মাইক অফ থাকে। তো গাড়িটা পাইছি, এখন আমরা করবো জোন পুশ। দেখেন বাংলাদেশের টপ জোন পুষার হচ্ছে আমি, আমার ভিতরে কোনো ম্যাচ দিয়ে হবেই হবে। এটা নেটটা একটু খারাপ। তো কমেন্টে এবং কমেন্ট বক্সে বলেন কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন আর নেক্সট কেমন ভিডিও চাচ্ছেন, চেষ্টা করবো। এই যে বলতে বলতে বট মরে গেছে, এখন কেবল নামছি 300 টোকেন হয়েছে, বট মরে গেছে। ওকে আমরা রিভাইভ দিব। রিভাইভ দেওয়ার পর রিভাইভ দিয়ে কোনো লাভ নেই, ও ম্যাচে ঢুকবে আর মরবে, ম্যাচ স্টার্ট দিবে মরবে। এক ম্যাচে 10 বার বারের উপরে মারা খায়। আমি একটু লুট টুট করি, যেহেতু জোন করে দিচ্ছি। এখন গাড়িতে যাবো, ফ্যাক্টরি এদিকে যাবো।
তো সবাই দেখতে থাকেন, লাইক কমেন্ট করেন। Hacker hacker in the chat. এখানে হয়তো এনিমি আছে, এনিমি থাকলে কি আমি হচ্ছে টপ জন পুষার, যে গাড়ি চালাতে পারি না ঠিক মতন। এখান থেকে একটা দিব নর্মাল দিই, কারণ ওকে সমস্ত পারে কোনো লাভ নাই। তো এখান থেকে চলে যাবো। এখন পাশে একটা ভূত আছে, ভূতকে একটা ঘুষি দিব, যা পড়ে গেলাম। কিছু লুট দিল, এখন চলে যাবো। পিছন থেকে কে মারে, দেখে মনে হচ্ছে বট। থাক চলে যাই না, বট যেহেতু মাইরেই যাই, জোন পোষার তো কি হয়েছে। তো ওকে মারি দেবো ওকে। বট একটা গুলিও লাগাতে পারলো না, কেমন বটের বট। এমন ভালো ভালো প্লেয়ার বললে তো একটু ভালো লাগে। যাক আরেকটা আসলো, টিমে করতে দিচ্ছি। আমি তো হকার হয়ে গেছি, হকার। যারা যারা কাস্টম খেলবেন কমেন্টে বলেন, আর ইউআইডি দিয়ে দেন কমেন্টে, সবাইকে অ্যাড পাঠাবো। আর একটা আইডি কিনবো, কারোর কাছে কোনো ভালো আইডি থাকলে জানাতে পারেন। তো দেখতে থাকেন পুষার আবার কি করতে পারে, দেখি এদিক যাই। কই ল্যান্ডিং করছো লোকটা কি যাবো এখন যদি মাইরে দেয় এখান থেকে। এই যে প্লেয়ার বলতে বলতে এখানে নামবো না, সোজা চলে যাবো। গাড়ি মেবি মনে হচ্ছে ভাটাই দিবে। যাওয়া উচিত তাই গাড়ি ভাটাই দিছে। বলটা করে পড়লো। সামনে একটা কার আছে, ওই কারটা নিবো, নিয়ে তারপরে আবার যাবো আমরা। তো দেখতে থাকেন, কমেন্টে জানাতে বলবেন না আপনারা কেমন ভিডিও পছন্দ করেন, কেমন বানানোর চেষ্টা করব। তো এখন আমরা একটু এদিক যাবো। এখানে হয়তো এনিমি আছে, দোকানটা খাবো। তো একটা গাড়িতে গাড়ি দিই, ওর সাথে ফাইট করবো এখন। ভাই জোর পুষার ফাইট করছি, তাকে মারিয়ে দেবো এখন। আমি তো পুরো হয়ে গেছি, পুরো হ্যাকার। বেশি বাল পাকনামি করতে যা হয়। জন পুষার মারা গেল এখন। এখন আমাদের সেই বড় ভাই আছে রয়েছে, বড় হয়তো অনেক বড় লোক। স্কার ম্যাক্স, MP5 max. ভাই এখন রিভাইভটা দেন আমাকে। রিভাইভ পেয়ে গেছি। এখন আবার আমরা ম্যাপটা পাবো। তো এখানে নামি, দেখি কিছু লুট টুট পাই কিনা। নেক্সট আরো ভালো করার চেষ্টা করবো। প্রথম ভিডিও, সবাই সাপোর্ট করেন, পাশে থাকেন ছোট ভাই মনে করে। M10 নিব।
স্নাইপারটা নিলাম। এখন কিছু অ্যামো কিনবো স্নাইপারের। এখন দেখি জোন থেকে বের হবো, টোকেনটা খাই। আপনারা কমেন্ট বক্সে বলতে থাকেন যে ম্যাচটাকে বুয়া হবে নাকি, বা এটা কি গুহা নাকি। দেখতে তো অনেক ভালো লাগতেছে। গেরি না আপডেট দিতে দিতে কি যে বানাচ্ছে গেমটাকে, পুরো কার্টুন বানায় ফেলতেছে। আর কে কত সাল থেকে গেম খেলো বলো? আমি তো 2023-এ শুরু করছি গেম খেলা, 23-এ শুরুর দিক, 3 বছর প্রায় হয়ে যাচ্ছে। তো টোকেন দিবে মনে হচ্ছে। বড় লোক ভাই, বড় লোক, লুট কিং, এর কাছে সব পাওয়া যাবে, যা চাইবেন সব এর কাছে পাবেন। যারা যারা এই পর্যন্ত দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক না করলে লাইকটাই করেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে তাদের সাবস্ক্রাইব করেন। আর আমার কিন্তু একটা টিকটক আইডি আছে, তার নাম BD71 Oppo Jihad, search দিলে পেয়ে যাবেন, সেখানে একটু ভালোবাসা দিয়েন। তো এখানে একটু লুট টুট করি, দুইটা ম্যাক্স আছে এখানে।
তিনটা ম্যাক্স। ও মনে হচ্ছে গোরজা এক্সট্রা চাচ্ছে। আমরা এমআর নিয়ে গোরজাটা ফেলাই দিয়েছি, এমোটা নিয়ে নিলাম। দেখি এখন জোন থেকে বের হবো। তো এখন একটু গাড়ি পেলে হয়ে যাবে। গাড়ি কই, গাড়ি কই ভাই? আমি জোন পুষার হয়ে 3 কিল করছি, আর ও এমনি রাশার হয়ে মানে 1 কিলো করিনি এখনো। কি বটের বট, এই বটকে কেউ চেনা থাকলে মেনশন দেন এই ভিডিওর কমেন্টে। তো গাড়ি পেয়ে গেছি। আমার কাছে গাড়ি আইছে মনে করেন ম্যাচ তো ভুইয়া। কোথায়কার রিফক্স, রিফক্সের খানা আছে। টোকেনটা খাবো। এখানে মনে হচ্ছে এনিমি আছে আশেপাশে, তাই আমরা এদিক চলে যাব। এখান থেকে কিছু মেডিকেট কিনবো, যেহেতু জোন পুষার। মেডিকেট, মেডিকেট এখন তো সুপার মেডি নেওয়া যায় না বেশি। লাস্টে তো মেডি করার কোনো অপশন বেশি নাই। লাস্টে যদি ফাইট করা লাগে ফাইট করবো, সমস্যা নাই। ম্যাচ কি ভুইয়া হবে? দেখা যাক। এই বট আবার মরছে। এই বটকে নিয়ে যে কি করবো আমি। দিকে ফ্যাক্টরির দিকে যাচ্ছি। এখানে যদি এনিমি থাকে তো হয়তো কাজ হয়ে যাবে না। মনে হয় আছে এনিমি, ওই যে এনিমি আছে। আমি কি কম নাকি? আমি তো প্রো প্লেয়ার। এসব এনিমি কোনো খানা নাই। এখান থেকে বের হতে পারলেও আছি। ওই যে এনিমি অনেকগুলো আছে এখানে। মোটামুটি আকারে বের হয়ে গেছে ওখান থেকে। এখন থেকে ওকে রিভাইভটা দিব সামনে গিয়ে। কিপটা লাইকটা একটু দিতে পারে, লাইকও দেয় না। রিভাইভটা দেবো ওখান থেকে। জোন প্রায় শেষ হয়ে আসতেছে।
এখান থেকে ঘুরে বেড়াই, কি করব। এখানে একটা গাড়ি, এই গাড়িটা চেঞ্জ করি, কারণ ওটার হেল শেষ, ওটার যান জীবন শেষ ফ্যাক্টরির থেকেই। কিছু লোড আছে নাকি? না না, কিছু নাই। টোকেনটা খাবো। ভাই জোন পুষার গাড়ি চালাতে পারে না। ফ্যাক্টরির দিকে যাবো এখন। এখানে কিছুক্ষণ ক্যাম্পিং করি, দেখি কোনো এনিমি পাই কিনা। ও আমি তো পুষার, আমি তো রাশার না। যাই হোক চলেন দেখি লাস্ট পর্যন্ত কি করতে পারি। ও আবার মারবে দেখেন। যাই হোক হেল্প করে ফেলছে। এখান থেকে দেখি কোনো লুট পাই কিনা। যাক বেস্ট আছে। এনিমি আসছে এখানে, এখান থেকে বের হয়ে যেতে হবে। গাড়িতে ফায়ার দিচ্ছে। আমি হলাম প্রো প্লেয়ার, আমাকে আর মারতে পারে নাকি। গাড়ি এখান থেকে উঠবে না, এ পাইতে যাওয়া লাগবে। আবার মরছে, আরে বট। এখান থেকে রিভাইভ দেওয়া যাবে? যাক রিভাইভটা দিই, রিভাইভ আবার দিয়ে দিলাম। কারণ গাড়িটা নিয়ে বের হয়ে যাবো এখান থেকে। এখানে একটু বসি। গাড়িরও জীবন শেষ হয়ে আসতেছে প্রায়, এটারও অর্ধেক জীবন শেষ। সামনে আর একটা আছে, ওইটাই দেখি। এটা মোটামুটি আছে।
আবার মরবে না বট, বট আবার মরছে। তো কমেন্টে তাকে মেনশন দিতে ভুলবেন না আপনারা। তার নাম হচ্ছে সাকিব। এনিমি রাশ দিয়ে দিয়েছে। ভাই হকার, হকার, আমি হচ্ছে হকার। এখন তো বেরোনোর কোনো সিস্টেম নাই, ফাইট করতেই হবে। দেখি গাড়িটা নিতে পারিনি, গাড়ি ভাড়া দিয়েছে। দেখি কি করা যায়। কোনো কায়দা নেই, মারা খাতেই হবে। এনিমি চার কোনা দিয়ে ঘিরে আসতেছে। মারা খেলাম। লাস্ট পর্যন্ত যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। 28 প্লাস পাইছি। ম্যাচ মনে হচ্ছে এরা ভয় করবে। একটা প্লেয়ারে দুজন মিলে যাচ্ছে মাইরে এটাই রে বিধি গিস্তে অবস্থা করে ফেলতেছে। তো ধন্যবাদ।